আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি Faisal. Viral Indian Jaipuri cotton Patel ড্রেসের নতুন শিপমেন্ট, দুইটা ডিজাইন, এটা চারটা কালার, এটা দুইটা কালার, খুবই সুন্দর ডিজাইন। আর এই দামি দামি এই সুন্দর সুন্দর কটনের প্যাটেলের ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবারে সস্তায়। হাজার টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটার ইয়োকের ডিজাইনটা দেখেন, নিচে রয়েছে সম্পূর্ণ খানদানি প্রিন্ট। আর এত সুন্দর এই যে দামি দামি ইন্ডিয়ান জয়পুরি কটনের প্যাটেলের ড্রেস, প্যান্ট তো পাচ্ছেন খুব সুন্দর অরেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট কটন। আর দোপাট্টা দেখেন না কত সুন্দর খানদানি দোপাট্টা, এত সুন্দর ড্রেস, এত সস্তায় এত রিজনেবল প্রাইসে পূর্ণিমা শাড়ি দিচ্ছে কটনের জয়পুরি প্যাটেল ড্রেসের নতুন শিপমেন্ট। মার্শাল্লাহ, এটা আরও একটা কালার পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। আর প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট। আর এটার প্যান্টও পাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে। আর এটার দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর। আর এত সুন্দর ডিজাইনার এই দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মার্শাল্লাহ, এটা কি দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? এই দামি দামি ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকায়, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে স্বয়ং বাংলাদেশে। তো এই যে ড্রেসের প্যান্টগুলো খুব সুন্দর কটনের, প্লাস এই দোপাট্টাগুলো খুব সুন্দর খানদানি প্রিন্ট করা দোপাট্টা, খুবই স্ট্যান্ডার্ড, যেটা নামাজি দোপাট্টা বলে। তো অবশ্যই আপনারা অনলাইন থেকে পারচেস করে নেবেন। আরও একটা ডিজাইন কালার রয়েছে যেটা অ্যাশ ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা, প্লাস স্লিভসের কাপড় টোটালি আলাদা পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান ঝটপট করে কিন্তু এই অফার অবশ্যই অবশ্যই আপনারা পারচেস করে নেবেন। আর এই অফার কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। মাথা তো পুরাই নষ্ট, কিভাবে সম্ভব এত সস্তায়, এত ভাইরাল, এত সুন্দর দামি ড্রেস, এত সুন্দর আপডেট কালেকশনগুলো, তাও আবার পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে আপনাদেরকে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। মাশাল্লাহ, কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, কত দামি ড্রেস, অসাধারণ কালেকশন, অসাধারণ।
দোকানে এসে লাভ হইব? তোমার মামা শুক্রবারে টাকা বুধবার।
মাশাল্লাহ, এটা তো আরো সুন্দর, খুবই গ্যাটাফুল ড্রেসগুলো, একবারে মাথা তো পুরোই নষ্ট।
এরকম তোমার মামা আমার দুই হাজার টাকা দিচ্ছে, যাও যা তোমার মামার একটা ফোন
এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে।
দিবা না?
এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো এভরিওয়ান ঝটপট করে আপনারা ক্যাপশন থেকে পারচেস করে নেন, অনলাইন সার্ভিস ওয়ার্ড থেকে অর্ডার করে নিতে পারেন। আর এই দামি দামি এই সুন্দর সুন্দর এই যে Indian Jaipuri cotton Patel dress পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আল্লাহ হাফেজ।